শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলি জাহাজ ও বন্দরে হামলা চালালো ইয়েমেনের সামরিক বাহিনী। এবারে জানাবো দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। আরও জানাবো দখলদার ইসরায়েলি বাহিনী নৃশংসভাবে ২০ জনকে জীবন্ত কবর দিয়েছে ফিলিস্তিনে। আরও জানাবো গাজায় যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ, আরও গ্রেপ্তার। সর্বশেষ জানাবো ফিলিস্তিন স্বাধীন হলে অস্ত্র সমর্পণ করবে হামাস। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি জাহাজ ও বন্দরে হামলা চালালো ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী সফলভাবে এডেন উপসাগরে ইহুদিবাদী ইসরায়েলের একটি জাহাজের উপর হামলা চালিয়েছে। এছাড়া অধিকৃত ভূখণ্ডের দক্ষিণে অবস্থিত এইলাইত বন্দরেও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইয়েমেনের হুতি যোদ্ধারা এসব হামলা চালায়। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক ভিডিও বার্তায় এসব অভিযোগের কথা জানান। তিনি বলেন, এমএসসি ডাইরন নামে ইসরায়েলের একটি জাহাজের উপর যে হামলা হয়েছে তাতে উপযুক্ত ক্ষেপণাস্ত্র ও কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে সফলতার সাথে অভিযানের লক্ষ্য অর্জন করা গেছে। এদিকে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দর লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানান জেনারেল সারি। এর একদিন আগে ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগর এবং ভারত মহাসাগরে আমেরিকার দুটি এবং ইসরায়েলের একটি জাহাজের উপর হামলা চালায়। গাজার প্রতি সমর্থন, দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা কয়েকটি সামরিক অবস্থানে রকেট এবং বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গতকাল বিকেলে উত্তর ইসরায়েলের আল জাইরা সামরিক স্থাপনায় জড়ো হওয়া একদল সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা ঝাঁকে ঝাঁকে রকেট দিয়ে হামলা চালায়। রকেটগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে এবং ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। এর কিছুক্ষণ পরে হিজবুল্লাহ যোদ্ধারা আইন মার্গালিয়ত সামরিক ঘাঁটিতে বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালায়। দক্ষিণ লেবাননের বেসামরিক জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের জবাবে এই ড্রোন হামলা চালানো হয়। এছাড়া ইসরায়েলের আল মালিকিয়া পোস্টে প্রবেশের সময় একদল দখলদার সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করে। এর পাশাপাশি ইসরায়েলের একটি সামরিক বহরের উপর হিজবুল্লাহ যোদ্ধারা গাইডেড মিসাইল এবং কামানের গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের দুটি সাঁজোয়া যান ধ্বংস হয়। ইসরায়েলি সেনাদের হতাহতের ঘটনা গোপন করার জন্য সেখানে ধোঁয়ার আবরণ সৃষ্টি করে দখলদার বাহিনী। হিজবুল্লাহ জানিয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালিয়ে যাচ্ছে তার প্রতিবাদে এসব হামলা চালানো হয়েছে।
20 জনকে জীবন্ত কবর দেওয়া হয়েছে ফিলিস্তিনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিসের নাসের হাসপাতাল এবং গাজা সিটির আলশিফা হাসপাতালের পাশে গণকবরের সন্ধান মিলেছে। গণকবর থেকে এখন একের পর এক মরদেহ বের করা হচ্ছে। যখন এসব গণকবর থেকে বেরিয়ে আসছে সাধারণ ফিলিস্তিনিদের মরদেহ, ঠিক তখনই সামনে এলো রোমাঞ্চকর ঘটনা। এসব গণকবর থেকে পাওয়া মরদেহের অত্যন্ত 20 জনকে জীবিত কবর দেওয়া হয় বলে জানা যায়। এছাড়া গণকবর থেকে উদ্ধার করা মরদেহের 85% অজ্ঞাত, তাদের পরিচয় শনাক্ত করা যায়নি বলে বৃহস্পতিবার জানান খান ইউনিসের বেসামরিক প্রতিরক্ষা বিভাগের প্রধান ইয়েমেন আবু সোলাইমান। এদিকে গাজার গণকবর থেকে শত শত লাশ উত্তোলনের খবরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক আতঙ্কিত বলে জানিয়েছেন। অন্যদিকে ইসরায়েলি সৈন্যরা নতুন করে গাজার রাফাতে হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। ফিলিস্তিন সিভিল ডিফেন্সের সদস্য মোহাম্মদ মুগাইয়ের জানিয়েছেন, এসব গণকবরে পাওয়া মরদেহের অত্যন্ত 20 জনকে জীবিত অবস্থায় কবর দেওয়ার আলামত পেয়েছেন তারা। তিনি বলেন, 10টি মরদেহের হাত বাঁধা ছিল, অন্যদের শরীরে মেডিকেল টিউব সংযুক্ত ছিল। বিষয়টি নির্দেশ করেছে তাদের খুব সম্ভবত জীবিত অবস্থায় কবর দেওয়া হয়। সিভিল ডিফেন্সের এই সদস্য আরও বলেন যে 20 জনকে জীবন্ত কবর দেওয়া হয়েছে বলে আমরা ধারণা করছি, তাদের মরদেহ ফরেন্সিক পরীক্ষা করতে হবে। খান ইউনিসের নাসের হাসপাতালের গণকবর থেকে শিশুদের মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজায় যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ, আরও গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে পুলিশ আরও শতাধিক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। গাজায় যুদ্ধের প্রতিবাদে দেশটির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। সিবিএস নিউজকে বোস্টন পুলিশ বলেছে, এমারসন কলেজ থেকে 108 জনের মতো বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে লস অ্যাঞ্জেলসের সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে 93 জনকে হেফাজতে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অস্টিনে টেক্সাস বিশ্ববিদ্যালয়ে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয়। কর্তৃপক্ষ জানায়, সেখান থেকে 34 জনকে গ্রেপ্তার করা হয়। গাজায় দখলদার ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ক্রমবর্ধমান সংখ্যক শিক্ষার্থীদের ক্লাস থেকে বেরিয়ে যাওয়া কিংবা শিবির তৈরির চেষ্টা করতে দেখা গেছে। ফিলিস্তিন স্বাধীন হলে অস্ত্র সমর্পণ করবে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বলেছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তারা নিজেদের অস্ত্র সমর্পণ করবে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়েছে, 1967 সালের যুদ্ধে ইসরায়েলের দখল করা অঞ্চলগুলোতে ফিলিস্তিনিরা একটি স্বাধীন রাষ্ট্র পেলে হামাস ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম ছেড়ে দিতে পারে বলে হামাসের কিছু কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন। সশস্ত্র এই গোষ্ঠীটির কিছু কর্মকর্তার দেওয়া এই বার্তাটি হামাসের অবস্থান কিছুটা নরম হওয়ার ইঙ্গিত দিচ্ছে, কারণ গাজা ভূখণ্ডের শাসন ক্ষমতায় থাকা এই দলটি দীর্ঘদিন ধরে ইহুদি রাষ্ট্র তথা ইসরায়েলকে ধ্বংস করার আহ্বান জানিয়ে আসছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর ইস্তাম্বুল ভিত্তিক সদস্য বাসেম নাইম বৃহস্পতিবার বলেছেন, একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি নিজেদেরকে নিরস্ত্র করতে রাজি হবে। হামাসের সশস্ত্র শাখার কথা উল্লেখ করে তিনি বলেন, শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার সংরক্ষণের পাশাপাশি যদি জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, তাহলে আল কাসামকে জাতীয় সেনাবাহিনীতে একীভূত করা যেতে পারে। হামাস ঐতিহ্যগতভাবে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানকে বরাবরই প্রত্যাখ্যান করে এসেছে। এই সমাধান নীতি অনুযায়ী ইসরায়েলের পাশাপাশি একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকবে। বরং এর পরিবর্তে হামাস এতদিন সমস্ত ঐতিহাসিক ফিলিস্তিনি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে কথা বলে এসেছে। গাজায় লাশের সারিতে চাপা লাখো মানুষের স্বপ্ন। গাজায় 6 মাসের যুদ্ধে লাশের সারির নিচে চাপা পড়েছে লাখো মানুষের স্বপ্ন। তাদেরই একজন বাসমা আল সাবিশ। যুদ্ধে বাবা ভাই বোনকে হারালেও দমে যাননি তিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ হওয়ায় বাধ্য হয়ে খাবার বিক্রি করে চালাতে হচ্ছে জীবন সংসার। ধ্বংসস্তূপ থেকেই এখন তিনি চেষ্টা চালাচ্ছেন ঘুরে দাঁড়ানোর। সাবিশ যুদ্ধের আগে গাজায় একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। উচ্চশিক্ষা শেষে পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছে থাকলেও এখন সবটাই অতীত। গাজায় দখলদার ইসরায়েলি অভিযানে চরম মূল্য চুকাতে হয়েছে তার পরিবারকে। বোমা হামলায় বাবা ও ছোট ভাই বোনকে হারিয়ে হয়েছেন বাস্তুচ্যুত। সাবিশ তার বাবার মরদেহের সন্ধান ও দখলদার ইসরায়েলি অভিযানে চরম মূল্য চুকাতে হয়েছে তার পরিবারকে। বোমা হামলায় বাবা ও ছোট ভাই বোনকে হারিয়ে হয়েছেন বাস্তুচ্যুত। সাবিশ তার বাবার মরদেহের সন্ধানও পাননি।